আসসালামু আলাইকুম, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটি প্যাকিং করবেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এই মেশিনটির মাধ্যমে আইসক্রিম প্যাকেজিং ছাড়াও সকল প্রকার পিস জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করতে পারবেন, যেমন ম্যাংগো বার, dairy milk chocolate, কেক, biscuit ইত্যাদি পিস জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করতে পারবেন। এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস এবং পার ঘন্টায় দুশো বিশ পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং পাঁচচল্লিশশো ওয়াট। এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এবং এই আধুনিক মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মাধ্যমে বাংলাদেশে যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। অ্যাজ এ ইম্পোর্টার হিসাবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ, যা বাংলাদেশে ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনার সাথে যোগাযোগ করব।